প্রতি বছর দশই সেপ্টেম্বর দিনটা আত্মহত্যা প্রতিরোধ দিবস হিসাবে পালন করা হয় সারা দুনিয়ায়। কেউ কেউ আবার পুরো এই সেপ্টেম্বর মাসটাই আত্মহত্যা প্রতিরোধের মাস হিসেবে গণ্য করেন। এই এই দিনটার তাৎপর্য নিয়ে পরে আসছি, তার আগে আত্মহত্যা সম্পর্কে দু একটা কথা বলি। মানুষ আত্মহত্যার সিদ্ধান্ত নেয় যখন সে একা থাকে, যখন তার মধ্যে হতাশা ভীষণভাবে দেখা দেয় এবং হতাশা থেকে অবসাদ যখন তাকে ভাবায় যে তার বেঁচে থেকে কোনো লাভ নেই, বরং বেঁচে থাকাটাই তার জন্য খুব কষ্টের, খুব যন্ত্রণার। এই মানসিক টানাপোড়েন, যন্ত্রণা তাকে ক্রমশ যখন এরকম একটা বোধ দেয় যে আসলে সে আত্মহত্যা করছে বেঁচে থাকার জন্যে, মানে মারা যাচ্ছে বেঁচে ওঠার জন্য, সেই সময় সে আত্মহত্যার সিদ্ধান্ত নেয় এবং আত্মহত্যার চেষ্টা করে। এখনকার পরিসংখ্যান বলছে পৃথিবীতে প্রায় গড়ে বছরে সাত লক্ষ মানুষ আত্মহত্যা করে। এই সংখ্যাটা অবশ্যই অনেক কম, কেননা এখনও বহু দেশে আত্মহত্যা একটা অপরাধ এবং আত্মহত্যার চেষ্টাটা একটা অপরাধ, সেটা শাস্তিযোগ্য অপরাধ। আমাদের দেশে নয় এখন আর, কিন্তু বহু দেশে এটা ওই শাস্তিযোগ্য অপরাধ বলে এবং এই এই যে আত্মহত্যার সঙ্গে একটা সামাজিক স্টিগমা বা একটা এই যে এটা একটা আমরা যেটাকে বলি এটা একটা নিয়ে যেন একটা কলঙ্কের ব্যাপার, এই বোধটা থাকে বলে সত্যি আত্মহত্যা ঘটলেও সেটাকে সাধারণত রিপোর্ট করা হয় না, সেভাবে দেখানো হয় না। এবং সেই কারণে লোকে মনে করেন যে যে সংখ্যাটা বলা হয় আত্মহত্যার সংখ্যা হিসেবে তার থেকে অনেক বেশি মানুষ আত্মহত্যা করে থাকেন এবং যত মানুষ আত্মহত্যা করেন তার বেশ কয়েক গুণ মানুষ আত্মহত্যার চেষ্টা করেন। সেদিক থেকে দেখলে সংখ্যাটা যথেষ্ট বেশি এবং সংখ্যাটা ক্রমশ বাড়ছে। এই সংখ্যাটা কমায় কমে যাতে মানুষ যাতে আত্মহত্যা না করে সেই সচেতনতা বাড়ানোর জন্যেই আজকে আমাদের প্রতি বছর ওই দশই সেপ্টেম্বর দিনটা আত্মহত্যা প্রতিরোধ দিবস হিসেবে পালন করা হয়। তো আত্মহত্যার সম্পর্কে কেউ একজন বলেছেন যে এমন কোনো মানুষ নেই যে জীবনে একবার অন্তত আত্মহত্যার কথা চিন্তা করেন না, কিন্তু সেটা খুব সিরিয়াস কখনোই আকার নেয় না। মানুষ আত্মহত্যা করে একেবারেই নিশ্চিতভাবে বলা যায় অবসাদগ্রস্ত যারা যারা আত্মহত্যা করেন তাদের পঁচানব্বই শতাংশ হঠাৎ করে আত্মহত্যা করেন না, তাদের অবসাদে থাকেন, আত্মহত্যার চিন্তা তাদের মধ্যে বহুদিন ধরে চলে, তারা আত্মহত্যার ছোটোখাটো চেষ্টাও করেন, তারপরে একসময় গিয়ে বড় রকম একটা চেষ্টা তাদের ফলপ্রসূ হয়, আত্মহত্যার ঘটনা ঘটে। এর বাইরেও কিছু আছে, যেমন অনেক সময় বিশেষ করে ছোটদের মধ্যে এটা বেশি দেখা যায়, যারা টিনেজার, যারা কৈশোরে এবং প্রাক যৌবনে থাকে এই সময়টাতে, তাদের মধ্যে অনেক সময় তাদের দৃষ্টি আকর্ষণের জন্য, তাদের অতিরিক্ত টেনশনের জন্য বা ধরা যাক যে তাদের কোনো একটা দাবি আদায়ের জন্য তারা অনেক সময় আত্মহত্যার হুমকি দেয়, আত্মহত্যার যে চেষ্টাগুলো করে, যেমন হাতে শিরা কেটে ফেলা কিংবা একটা ঘুমের ওষুধ খেয়ে নেওয়া, সেইগুলো যে খুব জোরালো একটা চেষ্টা হয় তা না, কিন্তু কখনো কখনো এই ধরনের চেষ্টাগুলো, মানে বড়দের বোঝাতে গিয়ে তার সমস্যাটা, এই যে একটা আত্মহত্যার একটা হালকা চেষ্টা, সেটা অনেক সময় কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হিসাবে আত্মহত্যা হয়ে দাঁড়ায় আর কি। তো আমরা আত্মহত্যার কথা প্রসঙ্গে মনোবিদরা বলেন যে মানুষ সাধারণত এই যে হতাশা বা অবসাদ, তার পেছনে কতগুলো নির্দিষ্ট কারণ থাকে। সবচেয়ে বড় কারণ যেটা আত্মহত্যার পেছনে, সেটা হচ্ছে প্রিয়জনকে হারানো। সেটা একটা সম্পর্কে কাউকে হারিয়ে ফেলাটা, দুটো ছেলে মেয়ের মধ্যে প্রেম, তাদের একজন সম্পর্কে ব্রেকআপ করে দিল, সেটা একটা মানসিক চাপের সৃষ্টি করতে পারে, সেটা একটা আত্মহত্যার ইচ্ছে জাগাতে পারে। তেমনি স্বামী বা স্ত্রী বা খুব নিকট পরিজন কেউ মারা গেলে, একেবারে সরে গেলে, চলে গেলে জীবন থেকে, সেটাও একটা বড় কারণ হয়ে দাঁড়ায় আত্মহত্যার। মানে যে মুহূর্তে আমার সব থেকে কাছের মানুষটা চলে গেলেন, তখন মনে হয় বেঁচে থেকে আর লাভ কি, কার জন্যে বাঁচবো। তো এই বোধটা থেকেও অনেকে আত্মহত্যার সিদ্ধান্ত নেন। এরপরে যেটা অবশ্যই বড়, সেটা হচ্ছে ফেলিওর বা অকৃতকার্যতা। সেটা হচ্ছে যে আমি পড়াশোনায় ভালো করতে পারছি না, আমি যেরকম রেজাল্ট করতে চাই সেরকম রেজাল্ট করতে পারছি না, আমি একটা পাশ করে চাকরি পাচ্ছি না, বা চাকরিতে আমি প্রমোশন পাচ্ছি না, বা চাকরিতে আমি কোনো স্বীকৃতি পাচ্ছি না, আমার কাজের কোনো মূল্যায়ন হচ্ছে না, আমি যদি একজন শিল্পী হই, সৃজনশীল মানুষ হই, আমার কাজের আমি কোনো দাম পাচ্ছি না, আমার থেকে অনেকে অনেক এগিয়ে যাচ্ছে। এই যে অন্যের সঙ্গে নিজেকে তুলনা করে হতাশার মধ্যে পড়া, সেই হতাশাও এই অকৃতকার্যতার হতাশা। এবং অকৃতকার্যতা মূলত একটা, এটা আমরা বলি একটা সাবজেক্টিভ বিষয়, মানে আমার মনে হচ্ছে আমি অকৃতকার্য, সেইটা একটা অনেক ক্ষেত্রে বড় কারণ হয়ে দাঁড়ায়। আর যেটা সেটা আমরা বলি যে কখনো কখনো মানসিক বা শারীরিক যন্ত্রণা, বিশেষ করে শারীরিক নানা রকম অসুখ বিসুখে, যেখানে আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না, অথবা আমার এমন একটা অসুখ করেছে, ক্যান্সারের মতো কিছু একটা অসুখ হয়েছে যেটার থেকে আমার কখনো আর পরিত্রাণ মিলবে না, এদের মধ্যেও কিন্তু একটা ওই আত্মহত্যার ইচ্ছে আসে। কিন্তু তার আগে আসে যেটা, সেটা হচ্ছে অবসাদ, মানে আর কিছুই ভালো লাগছে না, আর কোনো কিছুতেই কোনো আকর্ষণ পাচ্ছি না, এই জায়গাটা তৈরি হয় এবং সেখান থেকে আত্মহত্যা চিন্তা আসে। ইনফ্যাক্ট বয়স্ক মানুষের মধ্যে আত্মহত্যার যে ঘটনা ঘটে, সেক্ষেত্রে অনেক সময় প্রিয়জনের বিচ্ছেদ ছাড়াও এই যে একটা আমার আমার একটা মানে অসম্ভব শারীরিক যন্ত্রণা বা আমার একটা অসুখ যেটা থেকে আমি বাঁচব না, সেই বোধটা থেকেও অনেকে আত্মহত্যা করেন। এবং এমন অনেক সময় দেখা গেছে যিনি আত্মহত্যা করলেন, হয়তো স্বাভাবিক নিয়মে তিনি আর কিছুদিন পরে, কয়েক মাস পরে এমনি মারা যেতেন, তো এটা ছাড়া যারা একটু কম বয়সী, মানে যাদের বললাম যারা টিনেজার, স্কুল পড়ুয়া বা কলেজে শুরুর দিকে, তাদের অনেকে যখন মানসিক চাপে থাকে, সেটা সম্পর্কের অসুবিধা থেকে হতে পারে, পড়াশোনায় ভালো না করার জন্য হতে পারে, কিন্তু তার থেকেও বড় যেটা কারণ হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে বাবা মার প্রত্যাশা পূরণ করতে না পারা। বাবা মা প্রচুর, বাবা মা চাইছে আমি এটা করি, করতে পারছি না। আর সত্যি সত্যি আমাদের অনেক বাবা মা ভীষণ মানে মানে কি বলবো, একবারে নির্দয়ভাবে ছেলে মেয়ের উপর চাপ দেন একটা কিছু পাওয়ার জন্যে, একটা কিছু করার জন্যে। তারা ক্রমাগত ছেলেকে উস্কে দেন যাতে সে সবাইকে বিট করতে পারে, সবাইকে ছেড়ে হারিয়ে উপরে উঠতে পারে। সেই চাপও অনেক ছেলে মেয়ে নিতে পারে না। অনেকে রিভোল্ট করে, কিন্তু যারা পারে না, বিশেষ করে যারা একটু অন্তর্মুখী, যারা একটু ইন্ট্রোভার্ট, তারা অনেক সময় এই মানসিক চাপের জন্য আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। এই আত্মহত্যার ঘটনা আমি আবার বললাম, যে ছেলে মেয়ের আত্মহত্যার ঘটনা ঘটায় তার থেকে অনেক অনেক গুণ ছেলে মেয়ে কিন্তু আত্ম আত্মহত্যার কথাটা খুব অ্যাক্টিভলি ভাবে এবং চেষ্টা ছোটোখাটো করে। তো এইগুলো মোটামুটি কারণ যেখানে আত্মহত্যা ঘটনাগুলো ঘটে। এবং এইটাই সবচেয়ে বড় কথা যে আত্মহত্যাটা আমাদের আসলে আত্মহত্যা কোনো সলিউশন নয়, কোনো কিছুর কোনো সমস্যার এটা সমাধান নয়। এই বোধটা সবার মধ্যে জাগানোটা খুব জরুরি। আমাদের এখনো অনেক আলোচনায় অনেকে আত্মহত্যার সপক্ষে অনেক কথা বলেন, কি হবে বেঁচে থেকে। এই এই মানুষগুলোর বোঝা দরকার যে তিনি ক্যাজুয়ালি যে কথাগুলো বলছেন সেটা কোনো একজন তার পাশে এমন একজন কেউ রয়েছে তার মধ্যে আত্মহত্যার চিন্তা আছে, তাকে তিনি উদ্বুদ্ধ করছেন আত্মহত্যার দিকে যাওয়ার জন্য। সুতরাং এই ব্যাপারটা খুব সাবধান হওয়া দরকার। সত্যিই এটা একদম নির্দ্বিধায় বলা যায় যে আত্মহত্যা কোনো সলিউশন নয়, আত্মহত্যা কোনো সমাধান নয়। কেউ একজন বিশেষ কিছু চাইছেন, সেটা পাচ্ছেন না বলে, সেটা একটা খুব তুচ্ছ জিনিস হতে পারে, একটা সাইকেল চাইছি, একটা ঘড়ি চাইছি, একটা মোবাইল ফোন চাইছি, আমাকে দিচ্ছে না বলে আমি আত্মহত্যা করলাম, কিন্তু আত্মহত্যা করে তো সেটা আর পাওয়া যায় না। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যারা আত্মহত্যা করেন তারা যদি একবার ভাবেন যে সেই আত্মহত্যার ফলটা কত মানুষকে ভুগতে হবে, তার মা বাবাকে, তার পরিবারকে, তার প্রিয়জনকে, তার ভালোবাসার মানুষকে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে থাকতে হবে তাকে হারানোর জন্য, সারা জীবনের জন্য আমরা যেটা বলি স্টিগমাটাইজড হয়ে যাওয়া, একেবারে একটা কলঙ্ক নিয়ে সারা জীবন বাঁচতে হবে। পঞ্চাশ বছর পরেও কেউ একজন বলবে জানো তো ওই বাড়ির একজন আত্মহত্যা করেছিল। তো সেই জায়গাটা যদি মাথায় রাখি তাহলে কিন্তু আত্মহত্যা চিন্তা থেকে বেরিয়ে আসা যায়। এবং এই ব্যাপারটাই এবারে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছেন যে এবারের যে আত্মহত্যা দিবসের থিম সেটা হচ্ছে সবার সঙ্গে বেশি করে আত্মহত্যা নিয়ে কথা বলো, বেশি করে কথা বলো, সব জায়গায় কথা বলো, আত্মহত্যার বিরুদ্ধে সচেতনতা জাগাও। যদি তোমার চারপাশে কেউ থাকে, চারপাশটা তাকিয়ে দেখো কেউ সত্যি কষ্টের মধ্যে আছে কিনা, কারোর আচরণে কোনো পরিবর্তন দেখা দিচ্ছে কিনা, সেটা যে কেউ হতে পারে। আমাদের ইনফ্যাক্ট আমরা যেটা বলি সেটা হচ্ছে আত্মহত্যার সব থেকে বড় সময় হচ্ছে, সব পরিসংখ্যান বলে মিডল এজ, মানে পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বছর, এই সময় সবচেয়ে বেশি আত্মহত্যার ঘটনা ঘটে।
এবং এই ঘটনাটা বোঝাই যায় যে এই সময়টা মানুষ সবচেয়ে বেশি চাপে থাকে। একজন পুরুষ তার বাইরের চাপে থাকে, তার কাজের চাপে থাকে, তার নানা রকম অশান্তির মধ্যে সে থাকে। আর এটা বোঝাই যায় যে একজন চুয়ান্ন বছর কি পঞ্চাশ বছর কি বাহান্ন বছরের একজন পুরুষ যদি কাজের জায়গায় স্বীকৃতি না পান, চাকরি হারান, কাজ হারান, তবে তার কি মানসিক অবস্থা হয়। তেমনি বাড়িতে যে মানুষটি রয়েছেন, আমরা যেটা বলি মা, যিনি সংসার সামলাচ্ছেন, তার এই সময়টায় এসে তার কিছু হরমোনাল চেঞ্জেস হয়, তার শরীরের যখন মেনোপজ আসে কিছু হরমোনাল পরিবর্তন হয়, সেটা তো বটেই। তার সঙ্গে সঙ্গে তার ছেলে মেয়েরা এই সময়টা বাড়ি ছেড়ে চলে যায়, স্বামী খুব ব্যস্ত, কেননা সেই সময়টা স্বামীর আবার সব থেকে বেশি কাজের সময়, সব থেকে সে তার পেশার সব থেকে উঁচু জায়গাটায় থাকে। সুতরাং সেই মানুষটা নিঃসঙ্গ, সেই মানুষটা মনে করছে তাকে সবাই ছেড়ে গেছে, তাকে আর দরকার নেই, তার ছেলেমেয়েরাও বড় হয়ে গেছে, স্বামীরও সময় নেই। তখন সে কিন্তু ওই হতাশা থেকে অবসাদ এবং অবসাদ থেকে আত্মহত্যার চিন্তা করে। তো এই আত্মহত্যার চিন্তা থেকে বার করার জন্যই বারবার কথা বলা, সবাইকে জানানো, চারদিকে মানুষের দিকে নজর দেওয়া, কারোর মধ্যে কোনো আচরণের পরিবর্তন হচ্ছে কিনা, কেউ মন খারাপ করে বসে আছে কিনা, কারোর মধ্যে অবসাদের কোনো লক্ষণ দেখা যাচ্ছে কিনা, সেগুলো লক্ষ্য করে তাদের সঙ্গে কথা বলা, তাদের বোঝানো। আসলে প্রত্যেক একটা মানুষ মারা যাওয়া মানে একটা একটা ক্ষতি, মানে আমরা বলি সমস্ত মানব জাতির একটা ক্ষতি। যদি একজন মানুষ অকালে ঝরে যায়, কোনো কারণ ছাড়া শুধু অভিমান করে মন খারাপ করে অবসাদে থেকে মারা যায়, তবে সেটা সমস্ত মানুষের ক্ষতি, আমাদের পুরো মানব জাতির ক্ষতি। সেই বোধ থেকে না আমাদের সকলের দায়িত্ব এটা, যে আমার চারপাশের দিকে একটু নজর দিয়ে একটু আমাদের মধ্যে সেই করুণা এবং দয়া, যেটাকে আমরা এমপ্যাথি বলি, সেটা আমাদের মধ্যে জাগে, আমরা একটু তাকে বোঝানোর চেষ্টা করি, আমরা বেশি করে আলোচনা করি। এবং সত্যি যদি অবসাদগ্রস্ত কেউ মানুষ চান, তিনি এখন যা সাহায্য আছে, যেগুলো পেশাগত মানুষদের কাছ থেকে, একজন মনোচিকিৎসকের কাছ থেকে ভালো ওষুধ আছে অবসাদ কমানোর জন্যে, এর জন্যে কাউন্সেলিং থেরাপির সাহায্য নেওয়া যায়। কিন্তু মোট মোট কথা যেটা, সেটা হচ্ছে অবসাদ একটা অসুখ যেটা চিকিৎসাযোগ্য, সেটা চিকিৎসা করে ভালো করা যায় এবং সব থেকে ভালো হয় যদি তাদের প্রতি সমমর্মিতা দেখানো যায়। বাকি মানুষ যদি তাদের প্রতি তাদের সাহায্যের হাতটা বাড়িয়ে দেন, তাহলে নিশ্চিতভাবে আত্মহত্যার সংখ্যা কমানো যায়। এবং সেই আত্মহত্যার সংখ্যাটা কমলেই কিন্তু আলটিমেটলি সেটাই মানব জাতির একটা উন্নতির জায়গা বলে ধরে নেওয়া যাবে।